আবারও কোভিডে সংক্রমিত হচ্ছে বহু মানুষ। দেখা যাচ্ছে রোজকার প্রতিদিন প্রায় দুটো তিনটে মানুষ প্রায় সংক্রমিত হচ্ছে, এই আবারও কোভিড আক্রান্ত হচ্ছে। সেই কোভিড আক্রান্ত মানুষের রক্তের চাহিদা মেটাতে আজকে তেরো নম্বর ডানকুনিতে তেরো নম্বর ওয়ার্ডের মানুষ যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিল, সেই তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা একত্রিত হয়ে আজকের এই রক্তদান উৎসব এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। তার সাথে রয়েছে চক্ষু পরীক্ষা শিবিরও। এই স্বাস্থ্য শিবির এবং রক্তদান উৎসব এবং চক্ষু পরীক্ষা শিবিরে আজ অতিথি হিসেবে ছিলেন স্বাতী খন্দকার। এই চণ্ডীতলা বিধানসভার বিধায়িকা স্বাতী খন্দকার এসেছিলেন এখানে। তা তিনি এখানে এসে বক্তব্য রাখেন এবং গরলগাছার প্রধান তিনি বক্তব্য রাখেন এবং আরও কমিটির এই যে তেরো নম্বর ওয়ার্ডের যারা কর্মীবৃন্দ, তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা ছিলেন, তারা বক্তব্য রাখেন এই মঞ্চ থেকে। এবং তেরো নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দরা মিলে আজকের এই যে স্মৃতি অর্থাৎ আকবর আলী খন্দকারের স্মৃতিরক্ষা কমিটির উদ্দেশ্যেই তাদের আজকের এই কার্যক্রম ছিল। এবং এখানে রক্তদাতাদের সংখ্যা ছিল এবং যেমনটি জানা যাচ্ছে রক্তদাতাদের উৎসাহ প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু ষাটজন যা তাদের তাদের সংক্রমিত আসন রয়েছে তাদের বেশি তারা রক্ত দিতে পারবে না। এবং তারপরে এবং তাদের এই যে অতিরিক্ত গরম, রক্তের চাহিদা দিন দিন বাড়ছে, মানুষের রক্তের চাহিদা মেটাতেই তাদের আজকের এই রক্তদান উৎসব এবং তার সাথে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে ডাক্তারবাবু ছিলেন এবং এখানে প্রেশার চেক আপ থেকে শুরু করে সুগার টেস্ট থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে সমস্ত রকম ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছিল স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। তার সাথে ছিল চক্ষু পরীক্ষা শিবির। এখান থেকে মানুষের চোখের কোনো যা প্রবলেম বা ছানি অপারেশন সমস্তটাই একেবারে বিনামূল্যে তারা এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এবং এই ওয়ার্ডের কমিটির যারা মেম্বার রয়েছে, তৃণমূল কংগ্রেসের মেম্বার যারা রয়েছে, তারা এই আয়োজন করেছিল। এবং তার সাথে সাথে সাধারণ মানুষ যারা দুস্থ মানুষের কথা ভেবে তাদের আজকের এই কার্যক্রম। সকালে যেমন তাদের এই অনুষ্ঠান রয়েছে, বিকেলে এক সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে। সেই সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে তারা এখানকার যারা প্রবীণ না তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছে তাদেরকে সংবর্ধিত করবে তারা। তাদের এই আয়োজন একবারে ভরপুর তেরো নম্বর ওয়ার্ড একেবারে মুখরিত হয়েছে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে।
মানে এত গরম আজকে, যেটা তা আজকে মনে হচ্ছে ষাট জন হয়ে গেছে। তা আমার তো এত আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছে, আমাদের মুখ্যমন্ত্রী যেমন মানুষের জন্য সারাদিন চিন্তা করে, আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও মানুষের জন্য চিন্তা করেই আজকে এই রক্তদান শিবির। তা এটা আমি ওদেরকে অনেক শুভেচ্ছা জানাই, আর যারা করেছে এই টিম তাদেরকেও অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
এবং ছাত্রছাত্রীদের বিকেলে সম্বর্ধনা দেবে যারা বাচ্চাদের।
পুরোনো যারা তৃণমূলের কর্মী যারা আছে।
এটা তো আরো উম, আহ, ভালো উদ্যোগ একটা, কেননা পুরনো কর্মীদের সম্মান পাওয়া উচিত আমার মনে হয়, তাই সম্মান দিচ্ছে, এরা অনেক অনেক ভালো কাজ করছে।
উদ্দেশ্য বলতে আজকে আমাদের গ্রীষ্মকালীন যে রক্ত সংকট, যে যেভাবে রক্ত সংকট দেখা দিচ্ছে, আগামী দিনে যে দেশব্যাপী যে করোনা ছড়িয়ে পড়ছে সেই সব দিকে তাকিয়ে আজকে আমাদের এই রক্তদান শিবির আমরা কর্মীরা উদ্যোগ নিয়ে আজকের এই তেরো নম্বর ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে, আজকে সম্পূর্ণ তেরো নম্বর কর্মীদের উদ্যোগে আমরা এই রক্তদান শিবির করছি। আমাদের টার্গেট ছিল প্রায় পঞ্চাশ জন, তারপর আমরা ওটা কালকে ফোন করে বলেছি ওটা ষাট জন কিট বাড়ে, আরো দশটা কিট বাড়াতে বাড়াতে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি একশোটা হলে ভালো হতো, কারণ লোক ক্রমশ আসছে, ক্রমশ লোক বে- বেড়ে যাচ্ছে। তা আমরা এই যে এই অবস্থায় দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছি যে অন্য কোনো জায়গা থেকেও কিট কোনো আনা আনা যায় কিনা। যাই হোক, এইরকম আমাদের পরিস্থিতি। আহ, আমরা মোটামুটি অলরেডি অলরেডি রক্ত দিয়ে ফেলেছে, উনপঞ্চাশ জন রক্ত দিয়ে ফেলেছে অলরেডি, বাহান্ন জন বাহান্ন জন রক্ত রক্ত অলরেডি দিয়ে ফেলেছে। ঠিক আছে, ওটা এটা হচ্ছে সম্পূর্ণ আকবর আলী খন্দকারের মানে স্মৃতির উদ্দেশ্যে আমরা রক্তদান শিবির করছি। আকবর আলী খন্দকার হচ্ছে এমন একজন মানুষ ছিল যে মানুষ প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আকবর আলী খন্দকার প্রত্যেকের খবর নিত, এবং আকবর আলী খন্দকার ছিল মানুষের সেবা, শ্রদ্ধেয় আকবর আলী খন্দকার মানুষের সেবার জন্য ছিল। আজকে তার উদ্দেশ্যে আজকে আমাদের এই রক্তদান শিবির।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।